তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিতাস উপজেলা প্রকৌশলী মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব আমাদের গ্রামের ব্রিজটি অনতিবিলম্বে কাজ আরম্ভ করার জন্য। আসসালামু আলাইকুম।
দেলোয়ার ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত বিগত দড়িকান্দি ও তিতাস উপজেলা শাখার জেরকান্দি ইউনিয়নের দড়িকান্দি যে ব্রিজটি আমাদের সত্তর পার্সেন্ট নির্মাণ কাজ ফালাইয়া কিছু কন্ট্রাক্টর, সাবেক কন্ট্রাক্টর চলে গেছে। আমাদের যেই পরিস্থিতি, দড়িকান্দি গ্রামের দুর্যোগ এবং রোগী নেওয়ার সেন্টার এবং তিন দুটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের দুর্দশার কারণে আমাদের গ্রামবাসী সবাই একত্রবদ্ধ হয়ে আমরা দাবি জানাচ্ছি কুমিল্লা জেলার প্রকৌশলী অফিসের সামনে মানববন্ধন করছি। আমি আশা করি এই আপনাদের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করছি অতি তাড়াতাড়ি আমাদের ব্রিজটি নির্মাণ করার জন্য এবং যে কোনো প্রকল্পে ঢুকাই দেওয়ার জন্য অনুরোধ করছি। Thank you.
যাতে আমি জনগণকে নিয়ে আমরা অনেক কষ্টে আছি। আমরা একটাই বলবো, আমরা মুরব্বী মুরব্বী আছে, তাদের কোনো অসুখ হলে, কারো কোনো বিয়া হলে, প্রেগনেন্ট মহিলা আছে, তাদেরকে আমরা ঠিক মতো ইয়াতে নিতে পারি না। আমি আবারও বলবো, যাতে দ্রুত যাতে আমাদের এই ব্রিজের কাজটি সম্পন্ন হয়।
এখন আমার বক্তব্য রাখবেন আমাদের
চলে এসেছে ঠিকাদার, এই জন্য আমাদের গ্রামের জনগণ অনেক ভোগান্তি খাইতে।
ভাই, আপনাদের দাবি দেওয়া কি? আমাদের তিতাস উপজেলার দড়িকান্দি গ্রামের ব্রিজটি গত আটই মার্চ দুই হাজার তেইশ সালে নির্মাণ কাজ আরম্ভ হয়। গত তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে নির্মাণ কাজের মেয়াদ শেষ হয়ে যায়। ঠিকাদারের অবহেলার কারণে আমাদের ব্রিজটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয় নাই।
ঠিক আছে, ঠিক আছে। আপনার আপনার একটু বসেন।
আমি ডিটেলস সবই জানি, বুঝছেন। এখন আমরা চেষ্টা করতেছি, যেহেতু গেটটা তখন হয় না, কোনো একটা প্রকল্পে আমরা এটা ইনক্লুড করবো, এটা আমাদের একটা মাথা ব্যথা, কারণ এটা না হইলে তো আমাদেরও জবাবদিহি করতে হবে। আপনাদের এরকম এলাকার লোকজন যারা প্রতিনিধি আছেন, আপনাদের জনগণের কাছে জবাবদিহি, আমরা তো আপনাদের কাছে জবাবদিহি করতে হয়। কারণ এটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা সবসময় আসবেন। আসা বিরক্ত করাচ্ছে আমার মনে হয় আমরা নিজেরাও চেষ্টা করতেছি, আমাদের উদ্যোগে আমরা এটা করে নিব আর কি।
এটা ফেলে রাখার কোনো সুযোগ নাই, কারণ একটা জিনিস সরকারি অর্থ তো আসলে যেটা ব্যয় হয়েছে এটা তো পুরোপুরি কার্যকর হয় নাই। টাকাটা যদি ব্রিজটা পুরোপুরি শেষ হয়, এখানে যে অর্থটা ব্যয় হয়েছে ওইটা সুফল মানুষে পাবে, বিষয়টা এরকম। এখন এই অবস্থা রাখলে তো আসলে জনগণ কোনো সুবিধেই পাচ্ছে না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে কোথা থেকে ফান্ড ব্যবস্থা করবো, আমরা এটা দ্রুত করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
স্যার, জনগণ তো অনেক ভোগান্তি পাইতেছে।
হ্যাঁ, ওটা আমি তো বুঝতেছি ভাই, আমি ওখানে যাই না এই কিছুদিনের মধ্যে, আমি তো বুঝতেছি একটা ব্রিজের একটা অংশ বাকি আছে, অ্যাপ্রোচ নাই, তাই এটা তো মানুষ হাঁটতেও পারতেছে না, এটা তো গাড়ি ঘোড়া তো দূরের কথা, হাঁটতেও পারতেছে না।
স্যার, জি স্যার। স্যার, এখন আপনার গেটে কিন্তু এই দেখেন একটু নারী পুরুষ অনেক লোক আসছে, সাধারণ জনগণ অনেক আসছে,
সাধারণ জনগণ অনেক, আপনার প্রায় তিনশো তিনশো লোক আছে।
কইছি স্যার, কোনো সমস্যা নাই।
অনেক লোক আইসা জমছে এখানে।
আপনারা মানববন্ধন করতে পারেন, আপনাদের আমাদের চেষ্টা আমরা করবো না, আপনাদের কাজ আপনারা করতে পারেন।
এখন স্যার যে সমস্যাটা, আমাদের যে বিকল্প যে কাঠের ব্রিজটা করছে তিন বছর আগে করছে, এটা তো ভেঙে গেছে।
জি স্যার।
আমরা নিজস্ব অর্থায়নে মেরামত করে আপাতত চলছে, এটাও স্যার ভেঙে যাবে আজকে, খুব ঝুঁকিপূর্ণ। এক যে রডগুলা সরকারি অর্থ রডগুলা স্যার, এটা আপনি যে পিকচার আছে আপনি দেখেন
জঙ্কার
হুম, জং হয়ে যাচ্ছে।
একটু জং ধরে যাচ্ছে, দেখেন স্যার, এই যে জং ধরে গেছে পিকচারগুলো, তিন ভাগের এক ভাগ ডালা হয়েছে আর দুই দুই ভাগ বাকি আছে।
জং ধরে গেছে।
এই রডগুলো স্যার নষ্ট হয়ে যাচ্ছে। যে সেন্টারিংগুলো করছে, এই যে কাঠের এই এই ইয়েগুলো খুঁটিগুলো স্যার নষ্ট হয়ে যাচ্ছে।
আমি চিনি, আমি এখানে কয়েকবারে গেছি, ফার্স্ট রিসেন্ট যাই নাই, আমি আগে কয়েকবারে গেছি এখানে।
স্যার
এখানে যদি এই স্ল্যাবটা ঢালাই হয়ে যেত তাহলে আপনার ওই যে মাটি ফেলে হলে মানুষজন চলাচল করতে পারত।
জি জি স্যার।
চলাচল করতে পারত।
আমরা দেখি ভাই, চেষ্টা করতেছি, আপনারা আস্থা রাখেন, আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আমরা স্যার আপনাদের প্রতি আস্থা আছে। আমাদের উপজেলা প্রশাসনও স্যার শহীদ সাহেব ছিলেন, উনিও বহুত ই করছে।
পজিটিভে
উপজেলা প্রশাসনের প্রতি আমরা সন্তুষ্ট, এলজিইডির প্রতি আমরা সন্তুষ্ট। কিন্তু স্যার এটা ঠিকাদার যদি ইচ্ছা করতে তিন দিন তিন দিন সময়ের মাঝে ওনার একটু গাফিলতি ছিল, এই কারণে স্যার এটা হয় নাই। অতএব স্যার
শহীদ সাহেব তো স্যার মেঘনা আছে, আমার একটু।
হ্যাঁ।
কথা কইেন না তো, এখন রেকর্ড হচ্ছে।